উত্তরবঙ্গের মানুষের বহুল প্রত্যাশিত হরিপুর চিলমারী তিস্তা ব্রিজ, যা উদ্বোধনের দ্বার প্রান্তে। কবে উদ্বোধন হবে, আর কি কি কাজ বাকি আছে, কবে বা ব্রিজের উপর দিয়ে দ্রুততার সহিত ঢাকা যেতে পারবো, এই প্রশ্নগুলো যেন আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে। কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না এই প্রশ্নের সঠিক উত্তর। তাই আজকে আপনাদের জন্য আবারও চলে এলাম ব্রিজের মূল পয়েন্টে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করা যায় আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। চলুন সামনের দিকে।
হ্যাঁ, আজকে আমরা আপনাদেরকে এই হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের সর্বশেষ আপডেট জানানোর জন্য এখানে আসলাম। ব্রিজের কাজ প্রায় সম্পন্ন, মূল ব্রিজের কাজ সম্পন্ন হয়ে গেছে। কিছু কিছু অংশে এখনও রং করা বাকি আছে। ওই নদীর ওই পারে গাইবান্ধা অংশে রং করা প্রায় শেষ এবং চিলমারী অংশে রং করা এখনও বাকি আছে। যে অনেকদিন পরে আজকে আসলাম যে না সর্বশেষ ব্রিজের কি পরিস্থিতি, কাদের কতটুকু অগ্রসর হলো কি না, এটা আপনাদেরকে আর কি দেখানোর জন্য আসা।
প্রধান সেতুর মূল অবকাঠামোর কাজ সম্পূর্ণরূপে শেষ, শুধুমাত্র বাকি আছে ব্রিজের লাইটিংয়ের কাজ। তবে সামনে উদ্বোধনকে কেন্দ্র করে ব্রিজের দুই পারের নদী শাসনের কাজ দ্রুত গতিতে চালিয়ে যাচ্ছে। এবং চিলমারী প্রান্তে রাস্তা ভাঙন প্রতিরোধ ব্যবস্থা সম্পন্ন করা হচ্ছে। কিছু কিছু জায়গায় রাস্তার পিচ ঢালাইয়ের কাজ অসম্পূর্ণ রয়ে গেছে, আবার কিছু কিছু জায়গায় রাস্তার কাজ সম্পূর্ণরূপে শেষ হয়েছে।
চিলমারী প্রান্তে মূল ব্রিজ সংলগ্ন একটি ৯৬ মিটার হাতিরঝিল ব্রিজের কাজ যথাযথ সময়ে সম্পন্ন না হওয়ায় মূল ব্রিজের উদ্বোধন বিলম্বিত হওয়ার কারণ মনে করা হচ্ছে। ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি মোহাম্মদ সিদ্দিকুল ইসলাম রতন এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতেই। খোদা হাফেজ।